হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জনিতা জয়গুর, জয় শ্রী রাধে। শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ কর্মসন্ন্যাস যোগ যে চলছে তার আজকে পাঁচ নাম্বার শ্লোক হচ্ছে, আপনারা শ্রবণ করুন এবং শ্রীকৃষ্ণের কৃপা সান্নিধ্য সকলেই লাভ করুন। যৎ সাংখ্য প্রাপ্যতে স্থানং তদ যোগৈরপি গম্যতে একং সাংখ্যং চ যোগং চ যঃ পশ্যতি স পশ্যতি। যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারাই প্রাপ্ত গতি কর্মযোগের দ্বারাও লাভ করা যায় এবং এভাবেই সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনি যথার্থ তষ্ট দ্রব্যা। অর্থাৎ যে কর্মযোগ এবং সাংখ্যযোগ যিনি এক বলেই জানেন তিনি হচ্ছেই তষ্ট দ্রষ্টা। অর্থাৎ এই দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে যে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধেই অবগত হওয়া। যেহেতু জীবনের পরম লক্ষ্য সেই আত্মোপলব্ধি, তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত উপনীত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। তাই এই সিদ্ধান্তে অর্থাৎ সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড়জগতের অংশ নয়, কিন্তু সে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। তাই চিন্ময় আত্মার এই জড়জগতে কোনো প্রয়োজন নেই, আর তার কর্মসমূহ অবশ্যই সেই ভগবানের সঙ্গেই সম্বন্ধযুক্ত হওয়া উচিত। যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সেই কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত থাকে। তাই এখানে প্রথম পদ্ধতি সাংখ্যযোগ, অর্থাৎ সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে সেই জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগ পদ্ধতির মাধ্যমে মানুষকে কৃষ্ণ ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। তাই এখানে জড়বস্তুর প্রতি অনাসক্ত এবং শ্রীকৃষ্ণের প্রতি সেই আসক্তি এক ও অভিন্ন। তাই যিনি এটি দর্শন করতে পারেন তার দর্শনই যথার্থ। হরে কৃষ্ণ।
সন্ন্যাসস্থ মহাবাহ দুঃখমাপ্তম যোগত যোগযুক্ত মুনি ব্রহ্ম ন চিরনাধিগচ্ছতি। হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগ রূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু নিষ্কাম কর্মযোগে যুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। তাই এখানে সন্ন্যাসী দুই প্রকারের, অর্থাৎ মায়াবাদী ও বৈষ্ণব। তাই মায়াবাদী সন্ন্যাসীরা সাংখ্য দর্শন অধ্যয়ন করেন, আর বৈষ্ণব সন্ন্যাসীরা বেদান্ত সূত্রে যথার্থই ভাষ্য শ্রীমদ্ ভগবত দর্শন অধ্যয়ন করেন। এখানে মায়াবাদী সন্ন্যাসীরাও সেই বেদান্ত সূত্র অধ্যয়ন করেন, কিন্তু যে তারা তা শ্রীপাদ শঙ্করাচার্য প্রণীত শারীরিক ভাষ্য অবলম্বনপূর্বক অধ্যয়ন করেন। অর্থাৎ এখানে মায়াবাদী সন্ন্যাসীরাও সে বেদান্ত সূত্র অধ্যয়ন করেন, কিন্তু এইখানে শ্রীপাদ শঙ্করাচার্যের যে শারীরিক ভাষ্য অবলম্বনপূর্বক সেটি তারা অধ্যয়ন করেন। কিন্তু এখানে বৈষ্ণব সন্ন্যাসীরা হচ্ছে সেই আমাদের অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতাই শুধুমাত্র অধ্যয়ন করেন। তাই এখানে শ্রীমদ্ ভগবতের শিক্ষা অনুসরণকারী বৈষ্ণবেরা সেই পাঞ্চরাত্রিকী বিধিমতে ভক্তি মার্গে ভগবানের সেবা করেন। তাই বৈষ্ণব সন্ন্যাসীরা চিন্ময় এই ভগবত ভক্তিতেই নানাবিধ কর্তব্য পালনে নিয়োজিত থাকেন। তাই বৈষ্ণব সন্ন্যাসীদের জড়জাগতিক কর্তব্য কর্ম পালনের কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু তবুও ভগবানের সেবা করার জন্য তারা নানা রকমের কার্যকলাপের অনুষ্ঠান করে থাকেন। কিন্তু সাংখ্য বেদান্ত সেই দর্শন অধ্যয়নকারী এবং মনোধর্মপরায়ণ মায়াবাদী সন্ন্যাসীরা ভগবত ভক্তি আস্বাদন করতে পারে না। তো তারা শুধুমাত্র সেই শঙ্করাচার্যের প্রণীত সেই তারা হচ্ছে অধ্যয়ন করে। যেহেতু তাদের অধ্যয়ন অত্যন্তই শ্রমসাপেক্ষ, তাই ব্রহ্ম বিষয়ক মনোধর্ম প্রসূত এই জল্পনা কল্পনার হচ্ছে ক্লান্ত হয়ে তারা কখনো কখনো শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হন। অর্থাৎ এই করতে করতে যখন জল্পনা কল্পনার মাধ্যমে তারা জরাজীর্ণ হয়ে যাবে, তো তখন ক্লান্ত হয়ে যায় এবং এই সময় তারা কোনো কোনো সময় আবার শ্রীমদ্ ভাগবতের তারা অবলম্বন করে, অর্থাৎ অনুসরণ করে। তাই এখানে যে শ্রীমদ্ ভাগবতের যথার্থ যে মর্ম উপলব্ধি করতে না পারার ফলে তাও ক্লেশদায়ক হয়ে ওঠে। কৃত্রিম উপায়ে মায়াবাদী সেই সন্ন্যাসীদের শুষ্ক মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা এবং নির্বিশেষবাদী ভাষ্য সবই নিরর্থক। তাই এখানে ভগবত ভক্তি পরায়ণ বৈষ্ণব সন্ন্যাসীরা তাদের দিব্য কর্তব্য সম্পাদন করে অপ্রাকৃত আনন্দ লাভও করে।
তাই যারা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে চলছেন, তারা সেই ব্রহ্ম সম্বন্ধে মানসিক জল্পনাকারী সন্ন্যাসীদের থেকেই অনেক উচ্চ মার্গে স্থিত। যদিও এই সমস্ত ব্রহ্মবাদী জ্ঞানীরাও বহু জন্মের পরে সেই কৃষ্ণ ভাবনামৃত লাভ করেন। অর্থাৎ যত কিছুই করুক না কেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবা বহু জন্ম জন্মান্তর ধরে করার ফলে তারাও কিন্তু, অর্থাৎ সেই ব্রহ্মবাদী জ্ঞানীরা হচ্ছে বহু জন্মের পর তারা আবার কৃষ্ণ ভাবনায় হচ্ছে ভাবিত হন এবং সেটি হচ্ছে তারা লাভ করেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু, জয় শ্রী রাধে, শ্রীমদ্ ভগবত গীতা কি জয়। সকলে পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা সান্নিধ্য লাভ করুন। জয় শ্রী রাধে। ভগবত সকলে আসক্তি লাভ করুন। হরে কৃষ্ণ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্তয়ী পানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জনিতা জয় গুরু, জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ।